আসসালামু আলাইকুম everyone, it's your Mahi. Dear viewers, আজকে আমি আরও একটি নতুন মজার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তৈরি করে দেখাবো ডাল চিংড়ি মাছ দিয়ে ভীষণ মজাদার একটা বড়া রেসিপি। আর এই বড়া যে কোনো নাস্তা বা চায়ের সাথে, ভাতের সাথে, সব কিছুর সাথেই খুব ভালো লাগে। চলুন তাহলে আর দেরি না করে মূল পর্বে চলে যাই, কিভাবে এই অসাধারণ স্বাদের বড়াটা তৈরি করতে হয়। প্রথমে আমি এখানে তিন রকমের ডাল নিয়ে নিয়েছি, আর এই ডালগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখানে আমি মুসুরের ডাল, খেসারির ডাল আর হচ্ছে মুগ ডাল, এই তিন ধরনের ডাল নিয়েছি। আর এই ডাল দিয়ে আমি আজকে এই অসাধারণ স্বাদের বড়া তৈরি করে নেব। আর এই ডালগুলোকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, আর তারপর আমি শিলপাটায় আদা ভাঙা করে বেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন আদা ভাঙা করে। এগুলো বাটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছু কাঁচামরিচ বেটে নিচ্ছি। অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কাঁচামরিচটা ব্যবহার করবেন। এগুলো বাটা হয়ে গেছে। এখন এগুলোকে আমি ডালের উপর তুলে নিচ্ছি। আর এখানে আমি নিয়েছি কিছু চিংড়ি মাছ গুঁড়া, এগুলোকে আমি আধা ভাঙা করে নিয়েছি। এখন এই ডালের উপর আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে এখন এর উপরে আমি দিয়ে দিচ্ছি কিছু কাঁচা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া কুচি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। অবশ্যই স্বাদ বুঝে আপনার লবণটা ব্যবহার করবেন। এখন দিয়ে দিচ্ছি 1 চামচের মতো লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতো ভাজা জিরের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু টেস্টিং সল্ট, আর আপনারা টেস্টিং সল্ট না দিতে চাইলে না দিলেও হবে। এখন দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচের মতো আদা রসুন বাটা। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে আমি এগুলোকে মাখিয়ে নিচ্ছি। এখানে ডাল, মশলা আর চিংড়ি মাছ খুব ভালোভাবে আপনারা মাখিয়ে নেবেন। আর আমার কাছে মনে হচ্ছে যে এটার মধ্যে লবণ একটু কম হয়েছে, তাই আরও একটু লবণ অ্যাড করেছি। আপনারা বুঝে লবণটা ব্যবহার করুন। এখন একটি পাত্রে আমি তেল ঢেলে নিয়ে গরম করে নিয়েছি আর বড়ার শেপ দিয়ে দিচ্ছি। দেখুন হাত দিয়ে কতটা সহজভাবে, আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন তেলের মধ্যে আমি একে একে বড়াগুলো দিয়ে দিচ্ছি, আর এভাবে আমি সবগুলো বড়া ভেজে নিব। আর সুন্দর একটা কালার করে বড়াগুলো অবশ্যই ভাজতে হবে, আর মুচমুচে করে, উপরটা মুচমুচে থাকবে আর ভেতরটা খুবই সফট। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় লাগছে দেখে। বড়াগুলো একটি পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি।
উল্টে পাল্টে আপনারা গোল্ডেন ব্রাউন করে সুন্দর একটা কালার করে এই বড়াগুলো ভেজে নেবেন। আর এটা যে কতটা টেস্টি হয়ে থাকে আপনারা তৈরি করে খেলে বুঝতে পারেন। আর এটার যে গন্ধ বের হয়, মানে সুঘ্রাণ, এটা আপনারা যখন ভাজবেন তখন বুঝতে পারবেন। আর আমার এগুলো ভাজা হয়ে গেছে। আর এইভাবে আমি সবগুলো বড়া ভেজে নেব। আর এটা দেখতে কতটা লোভনীয় লাগছে, এটা যতটা লোভনীয় লাগছে দেখতে, খেতেও মাশাআল্লাহ ভীষণ টেস্টি হয়ে থাকে, এটা অসাধারণ স্বাদের হয়ে থাকে। আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ফ্রেন্ড, ফ্যামিলি সবার সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।